জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গত 2-3 দিন আগে একটা খুবই ইন্টারেস্টিং বক্তব্য দিচ্ছেন। আপনারা নিশ্চয়ই সেটা ফটোকার্ড বা নিউজ ইত্যাদির মধ্যে দিয়ে দেখছেন। একটা কোনো পথসভায়, তারা যে জুলাই পদযাত্রা করতেছে সেখানে একটা কোনো পথসভায় তিনি বক্তৃতায় বা ভাষণে বলছেন যে জাতীয় নাগরিক পার্টিকে 2-3টা আসন দিয়া কেনা যাবে না। মানে বিএনপির সঙ্গে এনসিপির একটা জোটের যে আলাপ আলোচনা চলতেছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে, সেই জোটের কথাই বেসিক্যালি উনি বলছেন। বিএনপির তরফ থেকে একটা আগ্রহ দেখা যাচ্ছে যে এনসিপিকে তাদের সঙ্গে জোটে ভেড়ানোর, মানে এনসিপিকে নিয়ে আগামী নির্বাচনটা করার। তারই প্রেক্ষিতে নাহিদ ইসলামের এই বক্তব্যটা আসছে যে 2-3টা আসন দিয়া, 2-3টা সিট দিয়া জাতীয় নাগরিক পার্টিকে কেনা যাবে না। তো নাহিদ ইসলামের এই বক্তব্য দিয়ে বেসিক্যালি দুইটা জিনিস প্রথমত হাজির হয়। প্রথমত, যেহেতু 2-3টা সিটের একটা কথা তিনি সরাসরি ওপেন জনসভায় বলছেন, সেক্ষেত্রে ধৈর্য নিতেই হয় যে বিএনপির তরফ থেকে একটা কোনো অফার এনসিপিকে করা হয়েছে। 2-3টা সিটের একটা হিসাব যেহেতু তিনি বলছেন, সেক্ষেত্রে সংখ্যাটা 2-3টা সিট না হলেও 4টা 5টা হইতে পারে বা সর্বোচ্চ 10টা হইতে পারে। খুবই কম সংখ্যক একটা আসন দেওয়ার একটা কোনো অফার বিএনপির তরফ থেকে এনসিপিকে করা হয়েছে। This number one. Number 2, নাহিদ ইসলামের বক্তব্য থেকে যেটা বোঝা যাচ্ছে যে 2-3টা সিট বা 3টা 4টা 5টা সিট দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে কেনা না গেলেও যদি সংখ্যাটা বাড়ানো হয়, বাড়ানো বলতে 25টা হইতে পারে, 30টা হইতে পারে, 20টা হইতে পারে, 20, 25, 30 এই ধরনের একটা কোনো সংখ্যা অফার করলে সম্ভবত নাহিদ ইসলাম সাহেব তাতে রাজি হবেন, মানে নাহিদ ইসলাম সাহেবের যে দল জাতীয় নাগরিক পার্টি তাতে রাজি হবে। ফলে 2-3টা সিট না 30টা সিট, এই ধরনের একটা বক্তব্য আসলে বা এই ধরনের একটা আগ্রহ আসলে এই বক্তব্যের মধ্যে দিয়ে হাজির হয়। কিছুদিন আগে একটা জরিপ আপনাদের চোখে পড়ছিল নিশ্চয়ই যে এই সময় রিয়াংরা আসলে কি মনে করে আগামী নির্বাচনে কে জিতবে বা কে কি ধরনের ভোট পাবে। তো সেখানে এই সময় রিয়াংরা সেই জরিপে যেরকম বলছে যে এই সময়ে রিয়াংরা মনে করতেছে যে এনসিপি আগামী নির্বাচনে 15% ভোট পাইতে পারে। এখন 15% ভোটের যদি আপনি আসন হিসাব করেন, মানে সংখ্যানুপাতিক বিচারে, সেক্ষেত্রে 15% ভোট থেকে আসলে 45টা আসন হয়। তো সেই 45টা আসন যদি এনসিপিকে উঠাইতে হয়, বাজারে তাদের যে ভোট আছে তার ভিত্তিতে সেই 45টা আসন উঠাইতে হইলে যে 45টা প্রার্থী তার দরকার, সে প্রার্থী তো আসলে এনসিপির নাই। ফলে এনসিপি যদি 45টা আসন পাইতে যায় বা 45টা আসনের কাছাকাছি ধরে নিলাম 30টা 35টা আসন পাইতে চায়, সেক্ষেত্রে আসলে বিএনপির সঙ্গে তার একটা জোট বা দর কষাকষির লাইনই আমি মনে করি যে তাদের জন্য সবচেয়ে ভালো বা কার্যকরী পন্থা। যাই হোক, আমি এখন এখানে যে আলাপটা করতে চাইবো সেটা হচ্ছে যে বিএনপি আর এনসিপির এই জোট যদি ফাইনালি হয় আগামী নির্বাচনকে কেন্দ্র করে, তো এই জোটটা আসলে কতটা বাস্তবসম্মত, মানে বিএনপি এতে লাভবান হবে কিনা বা এনসিপি আসলে এই ধরনের কিছু চাবে কিনা। 2-3টা বিষয় বা মোটা দাগে 3-4টা বিষয় আসলে এখানে আমরা হিসাব করতে পারি। তো প্রথম যে বিষয় সেটা হচ্ছে যে এনসিপিকে বিএনপি তার জোটে নিতে পারে। তার কারণ হচ্ছে যে বিএনপির সামনে এখন প্রধান যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে দেশের মানুষের মধ্যে বিএনপির ব্যাপারে একটা ফিয়ার বা ভয় আছে। সেই ভয়টা অনেকটা এরকম যে আওয়ামী লীগ যেভাবে একদলীয় শাসন বা স্বৈরতান্ত্রিক একটা আচরণে চলে গেছিল, বিএনপিকেও তারা আসলে এই ধরনের একটা পরিস্থিতিতে চলে যাওয়ার ব্যাপারে ভয় পায়। ফলে বিএনপি আগামী নির্বাচনে মেজরিটি নিয়ে ক্ষমতায় বা সংসদে চলে যাওয়ার পরেও তারা যে আসলে একদলীয় শাসন শুরু করবে না, তারা যে আসলে নানা ধরনের আইন শৃঙ্খলা বাহিনী ইত্যাদি বুগিচুগি তৈরি করে তারা যে দেশের মানুষের ওপর সাপ্রেশন তৈরি করবে না, এইটা আসলে বিএনপির এই জাতিকে বোঝাইতে হবে। সেক্ষেত্রে বিএনপির সঙ্গে যদি এনসিপি যায়, এনসিপির সঙ্গে বিএনপি বসতে পারতেছে, এই ধরনের একটা জোট সম্ভব হইলে বিএনপির ওপর থেকে সে একদলীয় শাসনের যে ভয় তার সঙ্গে আছে মানুষ পাইতেছে সেটা আসলে চলে যায়। ফলে বিএনপি খুব স্বাভাবিকভাবেই চাবে যে এনসিপির যেহেতু খুব বেশি ভোট নাই, বাট এনসিপির যেহেতু একটা মোরাল গ্রাউন্ড আছে, মানে বিশেষ করে এই দেশের একটা রাজনৈতিক কালচারের বদল যেই জনগণ চায় তাদের মধ্যে, সেই মোরালটা যদি তারা তাদের সঙ্গে নিতে চায় সেক্ষেত্রে তারা এনসিপিকে নিতে চাইবে এবং এনসিপিকে নিলে তারা আসলে এটার থেকে উতরে যেতে পারে। অন্যদিকে এনসিপিকে যদি আমরা এই নতুন বাস্তবতায়, মানে 2024 সালের এই জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে এই যে আরেকটা সরকার আসবে, এর মাঝখানে আমরা যদি এনসিপিকে একটা গণতান্ত্রিক ট্রানজিশনের কারিগর হিসাবে দেখতে চাই, সেক্ষেত্রে এনসিপি সবচেয়ে বেশি গণতান্ত্রিকভাবে অবদান রাখতে পারে বেসিক্যালি এই বিএনপির সঙ্গে জোট করা। কারণ বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী 5-10 বছরের একটা গণতান্ত্রিক অবস্থা কি হবে তার বাস্তব ভবিষ্যৎ। ফলে বিএনপিকে যদি তারা আসলে একটা জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে পারে তাদের সঙ্গে জোট করার ভিত্তিতে, ফলে আসলে এটা আসলে বাংলাদেশের গণতান্ত্রিক রাস্তায় একটা বড় অবদান হিসেবে ফাইনালি বিবেচিত হইতে পারে। দ্বিতীয়ত আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে যে এনসিপি যদি বিএনপির সঙ্গে জোট নাও করে, বিএনপির সঙ্গে জোট না করলেও বিএনপিকে ঠেকানোর জন্য হইলেও তার আসলে কারো না কারোর সঙ্গে জোট করতে হবে। আপনারা জানেন যে বিএনপি অলরেডি আওয়ামী লীগের ভোট তাদের মধ্যে নিয়ে আসার জন্য ব্যাপক কার্যক্রম চালাইতেছে। বিএনপির দেখা দেখি এনসিপিও আসলে সেরকম কিছু চালাইতেছে। যেমন আমরা দেখলাম যে গতকালকে চরমোনাই হুজুরের কাছে গিয়া টুপি টাপি ইত্যাদি নানান কিছু ধরনের একটা ইস্টার্নবাজি করে আসছে নাহিদ ইসলাম। ফলে চরমোনাই হুজুর তো খুব ক্লিয়ারলি আসলে আওয়ামী লীগের একজন মানে কি বলবো আমরা বৈধতা দানকারী। আওয়ামী লীগের শেষ নির্বাচন ওই 2024 সালের নির্বাচনে চরমোনাই হুজুর ভোটে অংশগ্রহণ করছে। ফলে বিএনপি এনসিপি সবাই আসলে আওয়ামী লীগের ভোট নেওয়ার ব্যাপারে নানাভাবে কাজকর্ম করতেছে। অন্যদিকে ফাইনালি আওয়ামী লীগের ভোটটা আসলে যারা বেশি নিতে পারবে, ধরে নিচ্ছি বিএনপি আসলে বেশি নিতে পারবে, যদি তারা বিএনপি যদি আওয়ামী লীগের ভোট বেশি নিতে পারে সেক্ষেত্রে বিএনপিকে ট্যাকেল করার জন্য আসলে এনসিপিকে ফাইনালি জামাতের সঙ্গে জোট করতেই হবে। অলরেডি আপনারা জানেন যে জামাতের সঙ্গে এনসিপি একটা অ্যালায়েন্স অলরেডি করে ফেলছে। তাদের নৈতিক জায়গায় আমরা বলতে পারি, বা আমরা বলতে পারি যে তাদের আসলে জুলাইকে তারা আসলে যেভাবে দেখতে চায়, জুলাইয়ের বাস্তবতায় আমরা এখন জানি যে জুলাইয়ের নারীদের এত বড় একটা অংশগ্রহণ ছিল, এক বছরের মাথায় কিন্তু সেই নারীরা আর নাই, তারা একটা টোটাল স্ট্যান্ড বাজে পরিণত হয়েছে। ফলে অলরেডি এনসিপি আর জামায়াত একটা জোটে চলে গেছে। কিন্তু বাস্তবত ফাইনালি যদি বিএনপিকে ঠেকানোর জন্য এনসিপি আর জামাত জোট গঠন করে, সেক্ষেত্রে ফাইনালি যেটা হবে যে জামাত যেহেতু একটা বড় পার্টি এবং তাদের যেহেতু একটা আইডিওলজিক্যাল অবস্থান অনেক বেশি বাজারে প্রকাশ্যমান আছে, অর্থাৎ প্রকাশিত আছে, সেক্ষেত্রে কিন্তু এনসিপি স্বাভাবিকভাবেই জামাত ইসলামের আড়ালে চলে যাবে। ফলে আলটিমেটলি যেটা দাঁড়াবে, আগামী যখন সরকার গঠন হবে, বিরোধী দল হিসেবে জামায়াতে ইসলামের একটা ছোট ভাই হিসাবে বা জামায়াতে ইসলামের মানে মানে পাগড়ির নিচে আসলে এক ধরনের এনসিপির অবস্থান তৈরি হবে। ফলে এনসিপি আসলে যদি নিজের অস্তিত্ব রক্ষা করতে চায় বাংলাদেশের ভবিষ্যতে, সে যদি একটা সত্যি একটা বড় পার্টি হয়ে উঠতে চায়, সেক্ষেত্রে আসলে তার আসলে জামাতকে ত্যাগ করাটাই তার জন্য বাস্তবসম্মত এবং সেক্ষেত্রে বিএনপির কাছে গেলে তার আসলে এক ধরনের সাবালকত্ব তৈরি হবে। তৃতীয়ত আমি যেটা বলতে চাইবো যে জামায়াতে ইসলাম এখানে খুব বেশি বাগড়া দিবে না, কারণ জামায়াতে ইসলাম খুব ভালোভাবেই জানে যে এনসিপি আর বিএনপি যদি জোট গঠন করে সেক্ষেত্রে তারা স্বাভাবিকভাবেই আগামী নির্বাচনে ক্ষমতায় যাবে। সেক্ষেত্রে জামায়াতে ইসলাম আগামী নির্বাচনের পরে মানে জাতীয় সংসদে তারা বিরোধী দলের রোলটা পেয়ে যাবে। ফলে জামায়াতে ইসলাম আসলে বিরোধী দল হওয়ার জন্য, মানে প্রধান বিরোধী দল হওয়ার জন্য, মানে একক বিরোধী দল হওয়ার জন্য তারা আসলে মানে বলতে পারি যে এনসিপিকে যদি বিএনপির কাছে গছায় দেয় তারা আসলে এতে খুব একটা অসম্মত হবে না। ফাইনালি এই বিরোধী দলের বাস্তবতায় কই যাবে, জামায়াতকে তো আমরা বাংলাদেশের রাজনীতি থেকে শেষ করতে পারবো না, কারণ তাদের একটা দলীয় ভিত্তি সবকিছু মিলিয়ে তারা ৭১-এর বিরোধিতা সবকিছুর পরেও তারা আসলে ৫০ বছর রাজনীতি করে ফেলছে এই দেশে, ফলে তাদেরকে তো আসলে ডিসমেন্টাল করা সম্ভব না, ফলে তারা আসলে থাকবে। ফলে হইতেই পারে যে এনসিপি আর বিএনপি যদি জোট গঠন করে সেক্ষেত্রে বিরোধী দল হিসেবে জামায়াতই একক বিরোধী দলের অবস্থান নিবে। এই বাস্তবতায় এনসিপি আর বিএনপি যদি একদিকে সরকার গঠন করে, অন্যদিকে জামাত প্রধান বিরোধী দলের বাইরে জাতীয় পার্টি অন্যান্য কিছু বাম দলটল মিলে একটা বিরোধী দলের অবস্থায় যাইতে পারে, সেটা খুব একটা ইউনিক অবস্থা হবে, সেটা স্বাভাবিক বলাই যায়। চতুর্থত যে কথাটা আমি খুবই গুরুত্ব দিয়ে বলতে চাইবো সেটা হচ্ছে যে ফাইনালি এনসিপি যদি জামাতকে ত্যাগ করে বিএনপির সঙ্গে জোট গঠন করে সেক্ষেত্রে তারা আসলে খুবই বলতে পারি একটা সাবালকত্ব অর্জন করবে। তাদের জুলাইয়ের অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিছে, এটা একটা নেমলেস রেভলিউশন, এটা খুব মানে আমাদের ক্লিয়ার থাকা ভালো। এটা আসলে তাদের নেতৃত্বের কারণে যে জুলাই অভ্যুত্থান হয়েছে বিষয়টা একেবারেই তা না, কিন্তু সামহাও তারা আসলে এটার একটা ব্যানার হয়ে গেছিলেন। ফলে এই বাস্তবতায় তারা যেহেতু জুলাইয়ের নেতৃত্ব দিচ্ছে এটার মধ্যে তো তারা বড় ফিগার হয়ে গেছে, কিন্তু তার মানে এটা না যে তাদের আসলে অনেক বড় রাজনৈতিক অভিজ্ঞতা আছে। তাদের রাজনৈতিক সাবালকত্ব অর্জনের জন্য বিএনপির মতো একটা ঐতিহাসিক পার্টির সঙ্গে তারা যদি জোট গঠন করে, তারা আসলেও তখন তারা বড় পার্টি হয়ে যেতে পারবে। ফলে বিএনপির সঙ্গে তারা যদি যায় আগামী 5 বছর বলতে পারি, 5 বছর যদি তারা বিএনপির সঙ্গে একসঙ্গে জাতীয় সংসদে জোট গঠনের ভিত্তিতে থাকে, সেক্ষেত্রে আমরা বলতে পারি এই দেশের রাজনীতিতে তাদের একটা আলটিমেট চিরকালীন একটা অবস্থান তৈরি হবে, যেটা যদি তারা একক অবস্থায় থাকে কিংবা জামাতের সঙ্গে থাকে সেক্ষেত্রে সেটা তৈরি নাও হইতে পারে। জামাতের সঙ্গে গেলে তো তাদের আসলে আমরা বলতেই পারি যে মানে তারা আসলে জামাতের নিচে হারায় যাবে। অন্যদিকে তারা যদি একক অবস্থানে দাঁড়াইতে চায়, আওয়ামী লীগের ভোট টোট ইত্যাদি, আওয়ামী লীগকে নানাভাবে নিজেদের দলে নিয়ে আইসা, অলরেডি আওয়ামী লীগের এলাকা ভিত্তিক যে লোকেরা তারা কিন্তু এনসিপিতে যোগ দিচ্ছে, এলাকায় যেই যেই পার্টি রাটিগুলো ফর্ম করতেছে এনসিপি, সেগুলো কিন্তু আওয়ামী লীগের নানা লোকজন যোগ দিচ্ছে, এগুলো আমরা শুনতে পাচ্ছি। ফলে জাস্ট আওয়ামী লীগকে কেন্দ্র করেই যদি আসলে এনসিপি দাঁড়াইতে চায়, সেক্ষেত্রেও আসলে তারা বিকশিত হইতে পারবে না। ফলে তারা যদি সাবালকত্ব সহ বিকশিত হইতে চায়, সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বিএনপির সঙ্গে যাওয়াটাই তার আসলে সবচেয়ে ফ্রুটফুল বা কার্যকরী পন্থা। কাজেই খুব স্বাভাবিকভাবেই বলা যায় যে বিএনপি আর এনসিপি এক ধরনের জোট গঠন করতে পারে, যদিও সেটা এই বাস্তবতায় খুবই অদ্ভুত শোনাচ্ছে। এবং বিএনপির তরফে আমরা অন্তত সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের দিকে তাকাই, বিএনপির তরফে যারা কাজকর্ম করে তারা আসলে এই বিষয়টা প্রতিনিয়ত ঘনীভূত করতে চাইতেছেন। এনসিপি আর বিএনপির মধ্যে একটা দূরত্ব যে তৈরি হয়েছে, বা এনসিপির নেতারা বিএনপির এগেনস্টে যেভাবে বেয়াদবিমূলক কথাবার্তা বলে সেগুলো তারা এক ধরনের দেখাও না দেখার ভান ইত্যাদি করতেছেন। এতে খুব ক্লিয়ারলি বোঝা যায় যে এনসিপিকে তারা দলে টানতে চাইতেছেন। অন্যদিকে বিএনপি খুব ক্লিয়ারলি তাদের যে রাগ ক্ষোভ ইত্যাদি পুরা জিনিসটি আসলে জামায়াতে ইসলামের উপর চাপাই দিচ্ছেন। ফলে তারাও আসলে চাইতেছেন যে জামায়াতকে আসলে আগামী জাতীয় সংসদে বিরোধী দল হিসেবে জায়গাটা দিয়ে দিতে, তাতে আসলে অন্তত আর যাই হোক আওয়ামী লীগের ফিরে আসার এজ এ ক্ষমতা ফিরে আসার রাস্তাটা তৈরি হয় না। আওয়ামী লীগ যদি ফিরে আসে তারা আসলে বিএনপির ভোটের ভিতর দিয়ে ইত্যাদির ভিতর দিয়ে তারা আসলে আসতে পারে। ফলে এই বাস্তবতা এখন পর্যন্ত যা যা হচ্ছে, মানে বিএনপির তরফ থেকে এই যে এনসিপিকে ডাকা হচ্ছে, এই পুরো জিনিসটা আসলে হচ্ছে যে একটা ভালোই ভালোই যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনটা হয়, এরকম একটা বাস্তবতার চাহিদা থেকে। যদি আগামী সংসদে আমরা নির্বাচনে আমরা বলতে পারি এনসিপি আর বিএনপি যদি জোট গঠন করে, তাইলে আমরা বলতে পারি যে আগামী নির্বাচনে খুবই শান্তিপূর্ণ একটা নির্বাচন হইতে পারে। কারণ এই মুহূর্তে জামায়াত ইসলামের যেই ফোর্স, জামায়াত ইসলাম আসলে ফাইনালি মাঠে আসলে কোন্দল শুরু করবে নির্বাচনের দিন, নির্বাচনের আগে পরে মারামারি করবে, এগুলো আসলে করার খুব চান্সেস নাই। তারা আসলে মানে এক ধরনের দলীয় জায়গা থেকে আসলে জিনিসগুলো মেনটেন করবে। মাঠে যদি এনসিপি আর বিএনপি মুখোমুখি অবস্থানে থাকে তাইলে একটা মারামারির সম্ভাবনা থাকে। যদি সেরকম একটা মারামারির সম্ভাবনা তৈরি হয় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে বিএনপি আসলে জিনিসটাকে আরো বেশি কোন্দলের দিকে নিয়ে যেতে পারে। আমরা সেরকম কিছু চাই না, আমরা চাই যে একটা শান্ত মনোরম একটা সুন্দর নির্বাচন হোক। এবং সেক্ষেত্রে আমরা মনে করি যে এখন পর্যন্ত সবচেয়ে ভালো রাস্তা হইলো এনসিপি আর বিএনপি একটা জোট গঠন কইরা তারা যদি দুইজন মিলে একটা সরকার গঠন করে।
এখন ফাইনালি যদি এই জিনিসটা না হয়, সেক্ষেত্রে আমি মনে করি যে বিএনপি কোন দলের লাইনে যাবে এবং বিএনপির কোন দলের লাইনে যাওয়াটাও বিএনপির জন্য খুবই স্বাভাবিক একটা রাস্তা। আমরা জানি যে বিএনপির আসলে 300 আসনে প্রার্থী যদি দিতে চায়, তারা আসলে অলমোস্ট 1300 প্রার্থী দিতে পারবে। ফলে বিএনপির আসলে মানে খুবই মানে নাটকের মধ্যে দিয়ে তারা বিদ্রোহী প্রার্থী দিতে পারে। ধরা যাক 300টা আসনের মধ্যে 200টা আসনে তারা স্বতন্ত্র জায়গা থেকে বিদ্রোহ পার্টি অ্যালাউ করলো, যারা আসলে বিএনপির ভিতর থেকে বিএনপিকে আসলে চ্যালেঞ্জ করলো। ফলে এই যে 200টা আসনে তারা যদি কোনোভাবে বিদ্রোহী প্রার্থী দিয়ে দেয়, তাহলে কিন্তু আমরা খুব বলতে পারি যে সেক্ষেত্রে এনসিপির আর এখানে মাঠ গরমের চান্স থাকবে না। ফলে বিএনপির নিজেরা নিজেরা এক ধরনের মারামারি শুরু করবে, নিজেরা নিজেরা পুরা নির্বাচনের বাস্তবতা কোন দলের বাস্তবতায় নিয়ে যাবে এবং পুরা মারামারির ভেতর দিয়ে আসলে তাদের যে লিগ্যাল 300 সিট এবং এই 200 সিট, এই দুইটার ভিতর দিয়ে তারা যে কোনো মূল্যে তারা আসলে 200টা সিট বাইর করে নিয়ে আসবে। ফলে আমরা চাই না যে বিএনপি আসলে এই ধরনের বিদ্রোহী প্রার্থী বা কোন দলের কোনো একটা লাইনে যাক। আমরা চাই যে একটা মনোরম শান্তিপূর্ণ নির্বাচন হোক এবং সেক্ষেত্রে আমি খুব ভালোভাবেই মনে করি এবং অলরেডি এনসিপিও নিশ্চয়ই সেরকম মনে করতেছে, এনসিপির কথাবার্তা সেরকম বোঝা যায় যে তারা 2-3টা সিট না, যদি তারা 30টা সিট পায় তাহলে হয়তো তারা ভাইবা দেখবে এবং বিএনপিতে আসলে এনসিপিকে ডাকতেছে। এই সব কিছু মিলে আমরা মনে করি যে এই আলাপটা আরও সামনে আসা উচিত। আমি মূলত এই ভিডিওটা করলাম সেই কারণেই যাতে এনসিপি আর বিএনপির যে জোট হইতে পারে সেই বিষয়টা যেন আরেকটু সামনে আসে এবং যদি সেটা সামনে আসতে পারে আমি মনে করি যে আমরা আগামী নির্বাচন, আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচন খুবই শান্তিপূর্ণ একটা ভালো নির্বাচন আমরা পাবো। অ্যাট the same time আগামী নির্বাচন পরবর্তী জাতীয় সংসদেও আমরা একটা ভালো সংসদ পাবো, যেখানে আসলে এনসিপি এবং বিএনপির মধ্যস্থ মানে জোট গঠনের মধ্যে দিয়ে তারা আসলে একটা মানে নিজেদের মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের মধ্যে দিয়ে একটা সুন্দর প্রশাসন আমাদেরকে উপহার দিতে পারবে। এবং ফাইনালি এইভাবে 5 বছর গেলে ফাইনালি যে সাবালকত্ব অর্জন হবে এনসিপির, তার মধ্যে দিয়ে তারপরের নির্বাচনে তারা আসলে সম্ভবত এককভাবেই নির্বাচন করার বা নির্বাচনে অংশগ্রহণ করার সাবালকত্ব বা ক্ষমতা অর্জন করবে।